সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের পেজ নং 24, 25 পৃষ্ঠা, Unit 5 Student Council-এর বাকি অংশ। 2.1 Look at the pictures, ছবিগুলোর দিকে লক্ষ্য করো বা তাকাও, অ্যান্ড এবং discuss in pairs, জোড়ায় জোড়ায় আলোচনা করো। ছবিগুলোর দিকে তাকাও এবং জোড়ায় জোড়ায় আলোচনা করো। নাও এখন, ইচ পিকচার, প্রতিটি ছবি, in 1/2 sentence, একটি অথবা দুইটি সেন্টেন্সে প্রতিটি ছবির বর্ণনা করো। First one is done for you, তোমাদের জন্য একটি করে দেওয়া হলো। প্রথম ছবি আমরা দেখতে পাচ্ছি, ছবির মধ্যে এখানে ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে লাইনে, ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে আছে। বা এখানে বর্ণনা করা হচ্ছে, সাম স্টুডেন্টস, কিছু শিক্ষার্থী, আর স্ট্যান্ডিং, দাঁড়িয়ে আছে, ইন এ লাইন, লাইনে। কিছু শিক্ষার্থী লাইনে দাঁড়িয়ে আছে। দে আর রেডি, তারা প্রস্তুত রয়েছে, to vote in the Student Council election, ছাত্র সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য। তারা ছাত্র সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে বা আছে। 2 নম্বর ছবিতে দেখা যাচ্ছে কিছু ছাত্রছাত্রী নিজেদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট দিচ্ছে। আমরা বাক্য লিখতে পারি, Some students are putting votes in the ballot box. কিছু শিক্ষার্থী ব্যালট বক্সে ভোট দিচ্ছে। সাম স্টুডেন্টস, কিছু শিক্ষার্থী, পুটিং ভোটস, ভোট দিচ্ছে, in the ballot box, ballot বক্সে। দে আর পার্টিসিপেটিং, তারা অংশ নিচ্ছে, in the Student Council election, ছাত্র সংসদ নির্বাচনে। তারা ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে। তৃতীয় নাম্বার ছবিতে দেখা যাচ্ছে বিদ্যালয়ের সামনে কিছু শিক্ষার্থী তাদের আঙ্গিনা বা বিদ্যালয়ের আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, একে দল বেঁধে একে অপরকে সহযোগিতার মাধ্যমে পরিষ্কার করছে। তাহলে আমরা লিখতে পারি, The students are cleaning the school yard. শিক্ষার্থীরা স্কুলের আঙ্গিনা পরিষ্কার করছে। ক্লিনিং অর্থ হচ্ছে পরিষ্কার করছে, স্কুল ইয়ার্ড, ইয়ার্ড অর্থ হচ্ছে উঠান। দে are working, তারা কাজ করছে, টুগেদার, একত্রে, to keep the school clean, অর্থাৎ বিদ্যালয় পরিষ্কার রাখতে তারা কাজ করছে। তারা একসাথে কাজ করে স্কুল পরিষ্কার রাখছে। 2.2 Read the dialogue again, সংলাপটি পুনরায় পড়ো, অ্যান্ড এবং answer the questions below, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন number A, What special event is happening at the school?
What কি, স্পেশাল ইভেন্ট বিশেষ ঘটনা বা আয়োজন, is happening হচ্ছে, অ্যাট the school বিদ্যালয়ে। বিদ্যালয়ে বিশেষ ঘটনা বা আয়োজন কি হচ্ছে? উত্তর, The student council election is happening. স্কুলে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। B number, Who can be candidates in the election? নির্বাচনে কারা প্রার্থী হতে পারে? হু কারা, হু কে বা কারা, can be হতে পারে, ক্যান্ডিডেটস প্রার্থী, ইন the election নির্বাচনে। উত্তর, The students can be the candidates, অর্থাৎ শিক্ষার্থীরাই নির্বাচনে প্রার্থী হতে পারে। সি নাম্বার, how many কত, ক্যান্ডিডেটস প্রার্থী, কত প্রার্থী, আর কম্পিটিং অর্থাৎ প্রতিযোগিতা করছে। নির্বাচনে কতজন ক্যান্ডিডেট বা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে? উত্তর, 17 candidates are competing, অর্থাৎ 17 জন প্রার্থী প্রতিযোগিতা করছে। D number, What does Sadia plan to do? সাদিয়ার পরিকল্পনা কি? ইফ যদি, she wins জয়ী হয়, যদি সে জয়ী হয়, the election নির্বাচনে, যদি নির্বাচনে সে জয়ী হয় কি করবে? অর্থাৎ সাদিয়া কী করবে? উত্তর, She plans to help the teachers, সে শিক্ষকদের সাহায্য করবে, and keep the school clean, এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। She plans to help teachers and keep the school clean. E number, What will you do? তুমি কি করবে? অর্থ হচ্ছে কি, ইউ তুমি, ডু অর্থ হচ্ছে করা। ইফ যদি, ইউ আর ইলেক্টেড যদি তুমি নির্বাচিত হও তুমি কি করবে? উত্তর, I will help my school and students, আমি আমার স্কুল এবং শিক্ষার্থীদের সাহায্য করব। পরবর্তী অংশের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।